পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ, এখন দুপুর দেড়টা পৌনে দুইটা বাজে। তো আমি আছি আমার প্রজেক্টের পশ্চিম মাথায়, একদম শেষ দিকেই। তো এই যে সামনে দেখা যাইতে আছে, এইখানে তেত্রিশ শতাংশ এক বিঘা। তো এটা বলা যায় আমাদের নিজেদেরই জমি। তো এই জমিটাতে গতবার আসলে ওই যে ধান ছিল, ধানের সাথে কিছু দেওয়া হয় নাই, আর এটা তো পানিতে ডুবে যায়। তো খালি জায়গা ছিল, তো এই জন্য এক ধরনের গাছ এইখানে এত পরিমাণ হইছে যে এগুলা কাটাইয়াও শেষ করা যাইতে আছে না। তো আমারও একটু অন্যান্য কাজে ব্যস্ততার কারণে এই জমিটা আমি চাষ দিয়ে এই জায়গায় আমার সয়াবিন দেওয়া উচিত ছিল, কিন্তু অন্য ব্যস্ততার কারণে এটা দিতে পারিনি। তো এখন এটা এত পরিমাণ জঙ্গল হয়েছে যে লোক দিয়া নিজেরা কাইটা শেষ করতে পারতেছি না। তো এই জন্য আমরা একটা এই যে এইগুলা মারার, জঙ্গল মারার ওষুধ ব্যবহার করতেছি। আমি একটু এই গাছটা দেখাই। এই গাছগুলো এত ঘন হইয়া ওঠে আর এত বেশি হয়, দেখ এত ঘন হইছে, দেখতে সুন্দর দেখায়, বোঝায় সবুজের মাঠ হয়ে আছে। এই গাছটা, এই যে গাছ, গাছটা আমাদের এদিকে স্থানীয় ভাষায় বলে তামাক গাছ। এগুলো ওই যে তামাক, সেই তামাক গাছ না, ওই প্রজাতিরই সম্ভবত। তো এগুলা ব্যাপক পরিমাণে হয়েছে। এইটা ইচ্ছা ছিল যে এই জমিটায় আমি যদি গরু কিনি তাইলে এইখানে বাউন্ডারি দিয়ে, বাঁশের বাউন্ডারি দিয়ে দিনের বেলা এইখানে সাইডে রাখবো, শুধু রাতের বেলা নিয়ে ফার্মে ঢুকেই রাখবো, শেডে নিয়ে যাব। তো ওই পরিকল্পনা করিয়াও এই জায়গাটা খালি রাখা হয়েছিল, কিন্তু পরে কি কি চিন্তা ভাবনা করিয়া জানি আর হয় নাই। আর এই জায়গায় ঘাস উঠতে পারে নাই এই গাছগুলোর যন্ত্রণায়। তো এই জন্য আসলে এই জায়গায় গরু আনার পরিকল্পনা বাদ দিতে হয়েছে। তো এখন সামনে অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে, যার কারণে এইগুলাতে এই যে জঙ্গল মারা ওষুধ দিতেছি। এইখানে এক ধরনের এইখানে দেওয়া হয়েছে, তা দেওয়া হয়েছে পরে এগুলো মোটামুটি মরতেছে পাতাগুলা, সাথে আমি একটু লবণও দিয়ে দিছি, এগুলো মরতেছে। কিন্তু মরলেও আমার মনে হয় এগুলোতে আরও একবার দেওয়া লাগবে।
তো আজকে আবার এই আর এই ওষুধগুলো রোদের মধ্যেই দেওয়া লাগে, জিয়াদ দিতেছে। তা আমি দেখাই আমরা কি ওষুধ ব্যবহার করি। তো এইখানে আমরা এইটা ব্যবহার করি, বেটা অক্সন প্যারাকোয়াট, এটা এগ্রি সোর্স লিমিটেডের। তো এটা এক লিটারের পাঁচশো টাকা নিছে। তো এর সাথে আমরা কিছু লবণ, গরুর যে খাবারে যে লবণ ব্যবহার করি ওই লবণ কিছু পানির সাথে মিশাই দিই, তাইলে ভালো কাজ করবে। তো এইখান নিয়ে আমাদের পরবর্তী পরিকল্পনা আছে, দেখি অন্য কোনো সবজি টবজি দেওয়া যায় কিনা, অথবা আমরা কিছু বাছুর গরু কেনার চিন্তা ভাবনা আছি, ওগুলোকে দিনের বেলা এখানে সাইডে রাখতে পারি। তো এই চলতেছে। ধন্যবাদ।